কিন্তু আমি আজ কীর্তন করছি, আমার এই সুন্দর দেহটা পেয়েছি। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো কেউ, আমি ভারত বাংলায় বিভিন্ন রাজ্যে আমি সকল ভক্তকে প্রশ্ন করেছি এবং জিজ্ঞেস করেছি যে আপনারা বলুন যে কারো মা কোনোদিন বলেছে, এই খোকা মাটির পুতুল প্লাস্টিকের পুতুল কিনলেও তার বিনিময়ে তুই টাকা দিস, কিন্তু আমি তোর অভাগী মা, এই সুন্দর দেহ আমি গড়ে দিলাম। আপনারা সত্য কথাটা বলবেন, এখানে সবাই বৈষ্ণব। আপনারা আপনারা আমার এই দেহটা কার দেওয়া? মায়ের। কালকে উনি পাঠ করছেন, উনি বৈষ্ণব। আমার এই সুন্দর দেহ আমার মা গড়ে দিল, জীবনে মূল্য চাইল না। আমার
এই সুন্দর দেহ গড়ে দিল, অমূল্য চাইল না।
মা, তোমাদের চরণে শত কোটি প্রণাম। আমার এই সুন্দর দেহ আমার মা গড়ে দিল, জীবনে মূল্য চাইল না।
আহা,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না। আমরা জন্ম নিয়ে প্রথম ডাক শুনলাম মা। যেখানে বসবাস করছি, বাস করছি, সেটা হলো বসমাতা, তাহলে মা। যে ভাষায় কথা বলি সেটা হলো মাতৃভাষা, তাহলে মা। জননিয়ার জন্মভূমি হয় না তুলনা, কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ছোট মাতৃগর্ভে মাতৃগর্ভে ছিলাম আমি দশ মাস দশ দিন, আমার দেহ করল গঠন। বেঁচে থাকো বাবা, তোমার নাম? তোমার টাকা দিচ্ছ, কি করবো আমি টাকা দিয়ে?
তাহলে শোনো, তোমাদের পাশেই তো আমার বাড়িও, তোমরা যে টাকাগুলো দিচ্ছ আমি যত্নের সহিত এই টাকাগুলো বাড়িতে নিয়ে আমার বাড়িতে বৈষ্ণব সভা হয় প্রতি মাসের, প্রতি বৎসরে নেয় বিষু সংক্রান্তি, মন থাকবে চৈত্র মাসের সংক্রান্তিতে মনে থাকবে। তোমার মা বাবাকে বলবে উনি বলে গিয়েছে ওনার বাড়িতে যাওয়ার জন্য, চৈত্র মাসের বিষু সংক্রান্তিতে আমার বাড়িতে তোমরা যাইবে, ঠিক আছে? তোমাদের এই টাকা দিয়ে বৈষ্ণব সভা হবে, ঠিক আছে? ওখানে আমি নিবেদন করি সকলকে বলছি, আপনারা আমার পাশের মানুষ, আমার পাশের মানুষ আপনারা। আমি যদিও সিলেটে থাকি, আমি প্রতি বছর বিষু সংক্রান্তিতে বাড়িতে আসি দুই দিন আগে। আমার বাবা বলেছিলেন যাওয়ার সময়, বাবা নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবন ইহা হতে ধর্ম নাই, শোনো সনাতন। এ কথাটা আমরা জানি না। তো আজকে বিশ পঁচিশ বছর চলে আমি দিয়ে আসছি, বাবা চলে গিয়েছেন, কিন্তু বাবার স্মৃতিটা ধরে রাখার জন্য সকলে আশীর্বাদ করবে। আপনারা সকলকে আমি আমন্ত্রিত করলাম। চৈত্র মাসের যেদিন সংক্রান্তি হবে এই দিন কীর্তন এবং বৈষ্ণব সভা হবে। সকলে কৃপা করে আমার বাড়িতে আমাকে একটু চরণ তুলে দিবেন, সকালের কাছে নিবেদন।
হরি বল হরি বল।
আচ্ছা, কি বলেছিলাম? মাতৃগর্ভে ছিলাম আমি। কথাগুলো সত্য না মিথ্যা আপনারা দেখুন। দশ মাস দশ দিন আমার দেহ করল গঠন, মায়ের দেহ করে কি। যেদিন মায়ের গর্ভে ছিলাম আমরা, মায়ের যৌবন নষ্ট হইতে লাগলো, চোখের তলায় কালো দাগ পড়ে গেল, সন্তান মায়ের পেটে, কিন্তু মা ভালো থাকবে সুখে থাকবে সেই চিন্তা না করে সর্বক্ষণ গোবিন্দের কাছে বলে, প্রভু আমার সন্তানটা যেন ভালো থাকে, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। তবু মা যদি হয় রে দিনহীন, সন্তানকে বলে না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না। আপনারা একদিন চব্বিশ ঘন্টা এক রাত কোনদিন চেয়েছে দাদা মা? কোনদিন চায়? এমন আপন মানুষ, সেই দুটি মানুষ লক্ষ টাকা খরচ করে হাজার হাজার টাকা ব্যয় করে এই ভালোবাসা আর কোথায় পাওয়া যায় না।
রাধে রাধে।
বেঁচে থাকো, মা বাবা যদি তাকে সেবা করো, না হয় ধ্যান মার্গে স্মরণ করো। একদিন এক রাতে চব্বিশ ঘন্টা হয়। এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনি খবর নিয়ে দেখেন, বিশ্বের সব জায়গার খবর তখন ঘরে বসে পাওয়া যায়। চব্বিশ ঘন্টার খবর নিয়ে দেখেন বিশ্বের বুকে একটা সন্তান প্রসব করতে গিয়ে মেডিকেলে কত হাজার হাজার মায়ের মৃত্যু হচ্ছে। বিশ্বের খবর নিয়ে দেখুন, একটা সন্তান জন্ম দিতে। তাই বলছে, যত ব্যথা যত দুঃখ থাক না মায়ের বুকে, তবু ভিক্ষা করে আহার যোগায় দেয় সন্তানের মুখে।
যত বেতা যত দুঃখ
মায়ের বুকে থাকুক,
থাক না মায়ের বুকে, তবু
তবু ভিক্ষা করে
আহার যোগায় সন্তানের মুখে।
মায়ের সবের কালে ওরে কত মাঝে গেল মরে, তবু জীবন দিয়া করে সন্তানের মঙ্গল কামনা। তবু জীবন দিয়া করে সন্তানের।
ওরে সন্তানের মঙ্গল কামনা, কোনো কিছু বিনিময়ে মাকে ভুলো না।
একটা সন্তান বাসস্থান নির্মাণ করতে পেটের তাগিদে বাতাসের সাহায্যে বিদেশে চলে যায়। তাও প্রমাণ দেখেছি আমার এই ছোট ভাইটা তিন বছরে আসছে বাড়িতে, তিনটি বছরে আবার বলছে, দাদা আমার ভালো লাগে না বিদেশের টাকা, বিদেশ ভ্রমণ, কত কষ্টে ছিলাম এটা আমি জানি, আর আমার ভগবান ছাড়া কেউ জানে না। আমার এর সঙ্গে নিয়ে যাও, আমি আসতেছি। সন্তান যত কষ্টে থাকুক বিদেশে, কোনোদিন ফ্যামিলির কাছে বলবে না যে আজ আমার কষ্ট হচ্ছে, কারণ জানে যে আমার ফ্যামিলি টেনশন করবে, চিন্তা করবে। বলে ভালো আছি। বিশ বছর পরে বিশটি বৎসর বিদেশে কাটিয়ে যদি কোনো সন্তান বাড়িতে আসে, যারা আছে প্রতিবেশী, যারা স্বার্থের বিনিময়ে ভালোবাসে, বিশ বৎসর পরে বাড়িতে আসার পরে যখন তুমি বাড়িতে আসবে সবাই তোমার লাকিসের দিকে তাকাবে, তুমি এতদিন পরে আসছো, দেখি কয়টা কমল আনলে, কয়টা বডি স্প্রে আনলে, কতগুলো অলংকার আনলে, কিন্তু মা লাকিসের দিকে তাকায় না। শুধু মা তাকাইবে সন্তানের মুখের দিকে,
আরে
বলবে বুকে আইরে সোনার সোনার চান্দরে, আমার আইরে সোনার চাঁদ।
ও শুধু শুধু মাতা কাইবে সন্তানের মুখের দিকে,
বলবে বুকে আইরে
আইরে সোনার চাঁদরে, আরে সোনার সোনার চাঁদ।
আগুনের বাইরে শুধু মাথা কাইবে সন্তানের মুখের দিকে, বলবে বুকে আইরে সোনার সোনার চান্দরে।